আপনি যদি একটু ব্যক্তিগতভাবে স্পেসিফিকলি বলেন কে যে ইসকন আসলেই উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন কিনা, তাদেরকে বাংলাদেশে এই মুহূর্তে আংশিক হোক হোক বা অথবা পরিপূর্ণভাবে তাদেরকে নিষিদ্ধ করা উচিত হবে কিনা?
আসলে মাসুদ ভাই, আমি তো আপনার আগে বলেছি যে মানুষের অকল্যাণ কখনো ধর্মের অংশ হতে পারে না। তো ইসকন যদি মানুষের অকল্যাণ অকল্যাণ যদি করে তাহলে অবশ্যই ইসকন নিষিদ্ধ হওয়া উচিত। আর ইসকন নিয়ে এখন একটা দেশি এবং বিদেশি একটা আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র চলছে। আপনার বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি ইসকন যাতে নিষিদ্ধ না হয় সে বিষয়ে উনি বলেছেন। তো আসলে ইসকন নিষিদ্ধ করার বিষয়টি সরকারের বিষয়, বিষয়টি বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বিষয়। কারণ ইসকন ইসকনের সাথে ভারতের বিজেপির একটা কানেকশন আছে এবং বিজেপি ভারতের তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, সেরকম জায়গায় গিয়ে এটা একটা আন্তর্জাতিক একটা বিষয় বিষয় বলা যায়। সেখানে আমাদের দেশের রাজনৈতিক নেতৃত্ব তারা এটাকে কিভাবে নেবেন আর কিভাবে তারা এটাকে হ্যান্ডেলিং করবেন সেটা তাদের ব্যাপার। তবে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন হিন্দু হিসেবে আমার পরিষ্কার বক্তব্য, মানুষের অকল্যাণ কখনো ধর্মের অংশ হতে পারে না। শুধুমাত্র যারা মানুষের কল্যাণ করবে তাদেরকে আমি ধর্মীয় সংগঠন মনে করি এবং তাদেরকে আমি মনে করি সমাজে বা রাষ্ট্রে থাকুক। আর যারা মানুষের অকল্যাণ করে এগুলো কখনোই ধর্মীয় সংগঠন না, এগুলো ধর্মের লেবাসে উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন। এবং উগ্রবাদী সংগঠন সন্ত্রাসী সংগঠন কোনো রাষ্ট্রে বা কোনো সমাজে কখনোই গ্রহণযোগ্যতা না এবং কখনো কাম্য না। ধন্যবাদ প্রিয় মাসুদ ভাই, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনার এই জনপ্রিয় প্রোগ্রাম, এই প্রোগ্রামে আনার জন্য আপনাকে আরো অনেক ধন্যবাদ জানাই।